আমাদের লক্ষ্য একটাই, শেখ হাসিনাকে ভালো রাখা, তাকে ক্ষমতায় রাখা। শনিবার দুপুরে নড়াইলের লোহাগড়া উপজেলা যুবলীগের ত্রিবার্ষিক সম্মেলনে সম্মানিত অতিথির বক্তব্যে মাশরাফী এসব কথা বলেন। ওয়ানডে ক্রিকেটের সাবেক অধিনায়ক মাশরাফী বিন মোর্তজা এমপি প্রধানমন্ত্রী ঘোষিত স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশ এগিয়ে যাচ্ছে জানিয়ে তিনি বলেন,
ব্যক্তিগত চাওয়া পাওয়া, দ্বিধাদ্বন্দ্বের ঊর্ধ্বে উঠে আমাদের লক্ষ্য একটাই হবে, সর্বোচ্চ ত্যাগের বিনিময়ে হলেও জননেত্রী শেখ হাসিনাকে ভালো রাখা, তাকে ক্ষমতায় রাখা, তিনি যাতে আমাদের একটি স্মার্ট বাংলাদেশ উপহার দিতে পারেন।
জাতীয় পতাকা ও দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে ত্রিবার্ষিক সম্মেলন উদ্বোধন করেন মাশরাফী বিন মোর্তজা। সম্মেলনের প্রধান অতিথি বাংলাদেশ আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল এমপি। সঞ্চালনা করেন উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম শিকদার। সম্মেলনের দ্বিতীয় পর্বে কমিটি গঠন উপলক্ষে কাউন্সিলরদের মতামত নেওয়া হয়।